কাজের বুয়ার চাইতে নিজের স্তরে চলে গেছে সাংবাদিক। সাংবাদিকের কোনো স্বাধীনতা নেই। যদিও মুখে বলা হয়েছে আপনারা যা ইচ্ছে তাই সমালোচনা করেন, কিন্তু সাংবাদিকরা কোনো কাজ করতে পারছে না। এত সেলফ সেন্সরশিপ আমার মনে হয় কোনো সরকারের আমলে হয় নাই। এখন দেখেন তাদের লেখাপড়ার প্রতি মনোযোগ নাই, সব কিভাবে ইনকাম করবে, একবারে এমপি হবে, একবারে মন্ত্রী হবে, কিভাবে মব সন্ত্রাস করবে, কিভাবে বম সন্ত্রাস করে একজনকে উঠাও একজনকে নামাও, চাকরিচ্যুত করো, এইসব বিভিন্ন জনের দ্বারা ব্যবহৃত হচ্ছে। আপনি দেখেন আমাদের মিডিয়াতে, সব মিডিয়াতে, সব টেলিভিশন বলেন, পত্রিকা বলেন, সেট আপ চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে গেছে, তো অনেক জায়গায় পরিবর্তন হয়ে গেছে।
জি।
আপনি দেখেন আপনার প্রথম প্রেস ক্লাবে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা, এসে লিস্ট দিয়ে গেছে, লিস্ট দিচ্ছে এরা ফেসিবাদের দোসর, তাদের প্রেস ক্লাবের মেম্বারশিপ চলে গেছে। এরপরে দেখেন পৃথিবীর ইতিহাসে নাই, সব সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দিয়েছে এই সরকার। হ্যাঁ, তারপরে দেখেন একশো ছেষট্টি জন সাংবাদিক গ্রেপ্তার আছে এখন। আমার কথা হচ্ছে তারা যদি অপরাধ করে তার বিচার করে, তারা চুরি করেছে অনেকে, বিচার করেন, সমস্যা নেই। অনেকের বিরুদ্ধে আবার হত্যা মামলা দিছে, আপনি বলেন তারা কি হত্যা করেছে?
না স্যার।
এই যে তাহলে আমার কথা হচ্ছে আপনার সত্য যদি বিচার, সাংবাদিক আইনের ঊর্ধ্বে না, তারা যদি ফৌজদারি অপরাধ করে বা অন্য অপরাধও করে তাদের বিচার করেন, কোনো সমস্যা নেই, কেউ কথা বলবে না। কিন্তু আপনি বিচার না করে এই লোকগুলোকে ধরে আটকায় রাখছেন। আবার যারা রিলিজ হতে পারে আপনি তাদেরকে হত্যা মামলা দিচ্ছেন। একটা রাজনীতিবিদ ছয়টা মামলার, খুনের মামলার আসামি ছিল এবং সে ডিটেনশনে ছিল, মানে রিমান্ডে ছিল, তাকে তো এক হিয়ারিং বেল দেওয়া হয়েছে। পৃথিবীর ইতিহাসে এই খবর নাই। কিন্তু আর সাংবাদিক একশো ষাটটা ছিয়াষট্টিটা সাংবাদিক গ্রেপ্তার হয়ে রয়েছে, তাদের আপনি বিচার করেন, বিচার না করে নির্দোষ হলে খালাস দেন, বিচার হিয়ারিংয়ে উঠান, হিয়ারিংয়ে উঠতেছে না, তাদের আটক রাখছে। তো এখন দেখেন এই জন্য মিডিয়াও কিন্তু ট্রমাটাইজ। আমার আমি এটা আগেও বলেছি, এখনও বলছি যে এখন কিন্তু ইউনূস সরকার বলেছে আপনারা স্বাধীনভাবে কথা বলেন, স্বাধীনভাবে সমালোচনা করেন, কিন্তু এখন মিডিয়া যে ভিতরে ভিতরে যে দখল হয়ে গেল, মিডিয়াতে যে জনকণ্ঠ পুরোটা দখল হয়ে গেছে।
জি।
মিডিয়া আমি পলিটিক্যালি এবং তার ম্যানেজমেন্টের কোনোটাই আমার কাছে পছন্দ না, কিন্তু মিডিয়া দখল করছে আউটসাইডাররা, বলেন সাংবাদিক নামে দখল করে নিচ্ছে। আরে মালিকানা কেমনে দখল করে বলেন? ওখানে কয়জনের কমিটি করে বসে গেছে। এটা হলো কোন মানে ফ্রি ফর অল, মানে কেমন রাজত্বে বাস করি যে একটা মিডিয়া একটা পত্রিকা দখল করে ফেলেছে, সে মালিক না, ডিক্লারেশন আছে না একজনের নামে, ওই পত্রিকা নিবে কেমনে? বসে বসছে, বসে বসে চালাইতেছে, এখন বেতন তারা বিজ্ঞাপন পাচ্ছে, বেতন নিচ্ছে, এই আর কি। তো এই জন্য আমি বলছি যে এখন সাংবাদিকরাও ট্রমাটাইজ, কারণ এখন অলিখিতভাবে সংবাদপত্র জগতে এখন যে সেন্সরশিপ চলে, অর্থাৎ কোন নিউজ দিব, কোন নিউজ দিয়ে কোন বিপদে পড়ব, কখন মব সন্ত্রাস আক্রমণ হয়, এইসব ভয়ে সব ট্রমাটাইজ। এত সেন্সরশিপ কিন্তু যদিও মুখে বলা হয়েছে আপনারা যা ইচ্ছে তাই সমালোচনা করেন, কিন্তু সাংবাদিকরা কোনো কাজ করতে পারছে না। এত সেলফ সেন্সরশিপ আমার মনে হয় কোনো সরকারের আমলে হয় নাই, এই এই সরকারের আমলে যতটা সেলফ সেন্সরশিপ হচ্ছে। সুতরাং মিডিয়ার সাংবাদিকরা, আপনি দেখেন ওই সংস্কৃতি উপদেষ্টা দুই সাংবাদিক কোশ্চেন করছিল, তিনি বলেন নাই ম্যানেজমেন্টে ওদের চাকরি খাও, মালিক চাকরি খাওয়া দিছে ভয়ে ভয়ে যে এখানে যদি কোশ্চেন করছে, এটা নিয়ে আলোচনা হয়েছে, সংস্কৃতি উপদেষ্টা হয়তো উষ্মা প্রকাশ করেছে, তাদের দুজন চাকরি খাইয়ে দিয়েছে। সাংবাদিকের প্রশ্নই হচ্ছে, কাজই হচ্ছে ক্ষমতাকে কোশ্চেন করা। সাংবাদিক কেন কোশ্চেন করতে পারবে না? যত অসম্ভব হোক কোশ্চেন তো করবে সে। সাংবাদিকের মন হবে সন্দেহপ্রবণ, এটাই স্বাভাবিক। আপনার সন্দেহপ্রবণ না হলে সে সত্যটা উদ্ঘাটন করবে কি করে? আপনার কোশ্চেন করে মালিক চাকরি খায় দেয়, প্রশ্ন কিন্তু সরকার কিন্তু চাকরি খায় নাই। তার মানে এখান থেকে অনুমান করেন যে সাংবাদিকরা, সাংবাদিকের মালিক, পত্রিকার মালিক, টেলিভিশনের মালিক সবাই ট্রমাটাইজ। কোনটা কি করব? প্রথম আলো, আমি কিন্তু দেখেন ওয়ান ইলেভেন সরকারের সময় প্রথম আলো, ডেইলি স্টারের সাংবাদিকরা, মালিকরা নেমে গেছিল, সম্পাদকরা ওই সরকারের ভিতরে ঢুকছিল, এই সরকারের ভিতরেও ঢুকে পড়ছিল। তার বাসার পত্রিকার সামনে গরু জবাই করে খাইছে না?
জি।
হ্যাঁ, এটা তো জানেন। তাই এটা তো আমার কথা হচ্ছে যে আমি গণমাধ্যমের একসময় তো বিএফইউজের তিনবার মহাসচিবও ছিলাম। আমার দায়িত্ব সংবাদপত্রের স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে, সাংবাদিকদের নিরাপত্তার ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে আমার তার পক্ষে কথা বলা। আমি তো বলবোই, আমি তো বলবোই, কারণ ওটা উচিত হয়নি। আপনি সে যদি তার নিউজ যদি কোনো কারো বিরুদ্ধে যায়, যদি সেটা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা না হয়, আপনি মামলা করেন তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। আপনি গরু জবাই করে ভয় দেখাবেন কেন? হ্যাঁ, তাহলে তো সংবাদ তো আগে ছোটোবেলায় আমরা রচনা পড়ছি যে news paper is a mirror of mirror of society, অর্থাৎ নিউজ পেপার পাতা দেখলেই বোঝা যাবে যে দেশটা কেমন চলছে। এখন তো প্রত্যেকটা পত্রিকায় দেখেন, চেহারা দেখেন, পত্রিকা দেশটা ভালো চলছে না, দেশটা ভালো চলছে না। এই জন্য আমি বলি যে সংস্কার কমিশন যেটা করছে, অনেকগুলো সংস্কার করছে, কিন্তু আপনি দেখেন এই কোনো মতো জোড়াতালি দিয়ে একটা গণমাধ্যম সংস্কার কমিশন করছে, যেটা বাস্তবায়ন করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। হ্যাঁ, কয়েকটা প্রতিষ্ঠান এক জায়গায় করা ছাড়া, করতে বলা ছাড়া কোনো এই সংবাদপত্রে আপনি খেয়াল করেন, আমি বলি কিন্তু ধরেন আমার বাসার কাজের মেয়ে আছে, সেও কিন্তু আমাকে বলবে যে এইটা খায়েন না, ওইটা খায়েন না, বা এইটা খাইলে ক্ষতি হবে, কিন্তু কোনো সাংবাদিকের ওই পত্রিকায় কোনো কথা বলার অধিকার নাই। অর্থাৎ কাজের বুয়ার চাইতে নিজের স্তরে চলে গেছে সাংবাদিক। সাংবাদিকের কোনো স্বাধীনতা নেই। আপনার অনেক পত্রিকায়, সব পত্রিকায় এখন আগে সম্পাদক ছিল, তিনিই মালিক ছিলেন, তিনিই চাকরি দিতেন, তিনিই প্রমোশন দিতেন, তিনিই চাকরি খেতেন। এখন অনেক পত্রিকায় এই দখল টখল করার কারণে অনেক পত্রিকার মালিক আলাদা আছে বটে, কিন্তু মালিকের ডিকটেশন ছাড়া কোনো কাজ হয় না। কোনো পত্রিকায়, টেলিভিশনে মালিকের ইচ্ছার বাইরে কোনো কাজ করে নাই। আমি উদাহরণ দিই, আমি বাংলাদেশ অবজারভারে জয়েন করেছিলাম হ্যাঁ সেভেন্টি নাইনে, তখন হামিদুল হক চৌধুরী ছিল ওটার মালিক, তিনি পাকিস্তানের ফরেন মিনিস্টার ছিলেন। সারা পৃথিবী ঘুরে ঘুরে বেরিয়ে আপনার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু তার পত্রিকা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, কারণ তিনি পত্রিকাকে আসতেন, ওনার রুমে বসতেন এবং কোনো পত্রিকার ব্যাপারে, কোনো নিউজের ব্যাপারে কোনো ইন্টারফারেন্স ছিল না। আমি ওর পর থেকে ডেলি স্টারে গেছি, ডেলি স্টারের মালিক লতিফুর রহমান, এখন মারা গেছেন তিনি। আমি কিন্তু লতিফুর রহমানকে আট বছর ছিলাম।